ধরেন 24-25।
24-25। যাক,
হ্যাঁ, আমার থেকে বয়সের 10-5 বছরের পরে এরকম মানুষ আমি বিয়ে করব।
ওইটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে একটা সুন্দরী লাল টুকটুকি পর্দাসীন আপুকে নিয়ে এসেছি। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, চলুন শুনে আসা যাক এই আপুটি কেন ক্যামেরার সামনে আসলেন। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম সোনিয়া আক্তার।
সোনিয়া আক্তার।
জি।
আপনি যে এত সুন্দর মাশাআল্লাহ পর্দা করে ক্যামেরার সামনে আসছেন, এরকম পর্দা করে কি রাস্তাঘাটেও চলাফেরা করেন?
চলি ভাই, আল্লাহর রহমতে রাস্তাঘাটে বাইরে পর্দা করার চেষ্টা করি। আর নামাজ কালাম আল্লাহর রহমতে পড়ি ভাই।
নামাজ কালাম পড়া হয়?
নামাজ কালাম না পড়লে তো জীবনের সাথে তো এটাই যাবে।
হ্যাঁ।
নামাজ কালাম না পড়লে কেমন?
আর আপনার স্বামী কি করে?
না ভাই, স্বামী নাই দেখেই তো ইউটিউবের সামনে আসছে।
তো স্বামী নাই কেন?
স্বামী নাই, বিয়ে হয়েছিল পারিবারিকভাবে, আবার পারিবারিকভাবে তালাক হয়ে গেছে।
তো তালাক হইল কেন?
তালাক হয়েছে কেন ভাই? পারিবারিকভাবে সমস্যা ছিল, এই জন্য তালাক হয়ে গেছে।
ছেলে মেয়ে কয়জন আপনার?
না, ছেলে মেয়ে নাই, আমার 6 মাস সংসার ছিল।
মাত্র 6 মাস।
জি।
তে কত বছর আগে বিয়ে হয়েছিল?
এই 21 সালে তালাক হয়েছে।
1 বছর আগে তালাক হয়েছে?
1 বছর না, 20-21 সালে।
ও 21 সালে তালাক হয়েছে।
জি, 4-5 বছর।
21, 22, 23, 24, 25, 4 বছর।
জি। হুম।
তারপরে আর বিয়ে শাদী বসেন নাই।
জি না।
তো কেন বিয়ে বসলেন না?
মনের মতন মানুষ পেলে তো বিয়া করব ভাই।
মনের মতো কেমন হইলে হবে আপনার?
যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমি এরকম মানুষ পেলে বিয়ে করব।
তো যার সাথেই বিয়ে বসুন না কেন সেই তো আপনার পাশে থাকবে, তাই না?
এখন ভাই ওইরকম মানুষ পাই নাই তো, পাইলে তো ওইরকম মানুষই বিয়ে করতাম।
কেমন মানুষ আপনি চান?
যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমি এরকম মানুষ চাই।
আপনার ছাড়াও কি আরো কোনো দায়িত্ব নিতে হবে?
না ভাই, আমার দায়িত্ব নিলেই হবে। আমরা দুইটা বোন, আমার একটা ভাই আর আমার মা, আমাদের ফ্যামিলি এতটুকুই, বুঝছেন?
হুম হুম। আর আপনার বাবা কি হয়েছে?
না, বাবা মারা গেছে অনেক আগে।
অনেক আগে।
জি।
তো এখন যে আপনি ক্যামেরার সামনে আসছেন, আপনার মুখটা যদি কেউ একটু দেখতে চায় ক্যামেরা কলে,
আমার মুখ যদি কেউ দেখতে চায় তাহলে ইউটিউবে আমার নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন। এই ফোনে কথা না, আমার ভিডিও কলে দেখবে কেমন, তো মোবাইল নাই ভাই।
আপনার ভিডিও কলে দেখতে পারবে?
আমি জি না, আমার একটা বাটাম সেট আছে, নাম্বারে কথা বলবে, যার যে আমার পাশে দাঁড়াবে সেই তো মোবাইলের ব্যবস্থা করে দিবে ভাই।
মোবাইল নাই? তাহলে দেখবে কিভাবে? সেই ব্যবস্থা করে দিবে, তাছাড়া দেখতে পারবে না।
জি। তাছাড়া দেখবে কিভাবে? আমার তো বাটাম সেট আছে, আমার তো ইউটিউব ভিডিও মোবাইল নাই।
ভিডিও মোবাইল নাই।
না,
আচ্ছা, যদি সে ব্যবস্থা করে যে আপনাকে ভালোবাসবে, বিয়ে করবে।
যে ভালোবাসবে সেই তো আমার দেখতে যাবে, আমার পাশে দাঁড়াবে, আমার দেখার জন্য সেই তো ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ, রাইট। আচ্ছা, তো এখন আপনাকে ফোন নাম্বার তো দিতে হবে। ফোন নাম্বার কি মুখস্থ আছে?
না ভাই, মুখস্থ নেই।
মুখস্থ না থাকলে আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটাই।
জি, আপনার যে নাম্বারটা দিছে এইটা দিয়ে দিলেই আমারে ফোন করলে পাবেন। আর যারা ফোন করবেন ভালো মন মানসিকতা নিয়ে ফোন করবেন, কেউ আজে বাজে কমেন্ট লিখবেন না, আজে বাজে কথা বলবেন না। ভাই আমি কষ্টে পড়ে আছি, আমি মনের মতন মানুষ পেলে বিয়ে শাদী করব, বয়সের কোনো সমস্যা নাই, বয়স যেমনই হোক। আমার বয়স মনে করেন এখন ধরেন 24-25, হ্যাঁ, আমার থেকে বয়সের 10-5 বছরের পরে এরকম মানুষ আমি বিয়ে করতে চাই।
যেমনই হোক, হ্যাঁ, 24-25, যাক ওইটা হলে আপনার সাথে মানানসই হবে।
জি, আমি ছোট বয়স 25-26 বছরের ছেলে তো আমার সাথে মানাবে না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি চাই যে আমার থেকে বয়সের যে বড় 30, 40, 50 এরকম হইলে সমস্যা নাই।
হ্যাঁ, রাইট। অনেক সুন্দর কথা বলছেন, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। তো আমি নাম্বারটা বলি, আমার সাথে আপনিও একটু বলেন।
জি, 019
019 266 98 131,
266 98 131।
এটাই তো আপনার নাম্বার।
জি,
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে দর্শক, এই নাম্বারে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে কথা বলতে পারবেন। আর যদি কারো বউ প্রয়োজন হয় তাহলে এই আপুটিকে আপনাদের ঘরে।
যদি কোনো ভাইয়ের বউ বিদেশে, কত প্রবাসী ভাইয়ের বউ কিন্তু পালায় যায়, তারপরে মনে করেন কত ভাইয়ের বউ মারা যায়, অনেকের সমস্যা থাকতে
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ধরনের সমস্যা হয়, স্বাভাবিক।
পারে। তাইলে মনে করেন ওরা যদি আমার ফোন টোন দেন সমস্যা নাই, আমি মনে করেন আমার বাড়িতে আসা কথা বলে আপনারা দেখা যাইতে পারবেন।
হুম হুম। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।